চারটি কাজ করলে হজ না করেও হজের ফজিলত আপনি পেয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, আমাদেরকে জানতে হবে আজকে আমাদের টাকা নাই, সম্পদ নাই, এই জন্য আমরা অনেকে আফসোস করি। অনেক মানুষ চোখের সামনে হজে যাচ্ছে, রসুলের রওজার পাশে দাঁড়িয়ে সালাম দিবে, তার জীবনটা কত ভালো, কত সৌভাগ্যবান সে। অথচ আমি আর আপনি মনটা খারাপ করি, মন বেজার করি, আমরা টেনশনে থাকি, পেরেশানিতে থাকি যে জীবনে যদি একবার মক্কায় যেতে পারতাম, হজ করতে পারতাম, আমার জীবনটা ধন্য হয়ে যেত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, হজ না করেও হজের পরিপূর্ণ ফজিলত ওই ব্যক্তির আমল নামে আল্লাহ তাআলা দেখে লিখে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বরে আপনি যে কাজটি করবেন, মনে মনে নিয়ত করবেন। এক নম্বরে আপনি নিয়ত করবেন যে আল্লাহ তাআলা আমাকে এখন সম্পদ দেয়নি, যদি আমার জীবনে কখন আল্লাহ তাআলা আমাকে সম্পদ দেন, যেই দিন আমি সম্পদের মালিক হব, হজ করার মতো সামর্থ্যবান আমি যেদিন হয়ে যাব, ওই দিন আমি হজ করব। এই নিয়ত যদি আপনার ভিতরে থাকে, আর যদি আপনি পরিপূর্ণভাবে নিয়তটা করতে পারেন, যদি আপনি কখনো হজ নাও করতে পারেন, আপনার এই খালেস ইখলাসের সাথে নিয়ত থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ হজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। দুই নম্বরে যে কাজটি করবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যদি ফজরের নামাজ আদায় করার পরে, ফজরের নামাজ জামাতে পড়ার পরে, কিছুক্ষণ অপেক্ষা করার পরে, ইশরাকের নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হয়ে যায়, আল্লাহ রসুল বলেন, আমার ওই উম্মতের আমল নামায় আল্লাহ তাআলা একটি হজ এবং উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এজন্য অল্প আমল যদি আমরা ঠিক মতো করতে পারি, এর মধ্যে আল্লাহ অনেক বড় ফজিলত রেখে দিয়েছেন। অথচ আজকে আমরা সব কিছু জানার পরেও, এত বড় ফজিলত শোনার পরেও আমরা কিন্তু নামাজ শেষ করেই মসজিদ থেকে দ্রুত বের হয়ে যাই। এজন্য আপনি যে কাজটি করবেন, ফজরের নামাজ আদায় করে দ্বিতীয় নম্বরে আপনি ইশরাকের নামাজ পড়ে মসজিদ থেকে যদি বের হতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হজ না করেও হজের পরিপূর্ণ ফজিলত আল্লাহ আপনার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোনো হাজি সাহেবকে, যেই ব্যক্তি হজে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছে, ওই ব্যক্তিকে যদি সামানগুলো তৈরি করে দেয়, হজে যাওয়ার জন্য সে প্রস্তুতি হচ্ছে, এমত অবস্থায় এমত অবস্থায় যদি তার কাজে যাওয়ার জন্য সহযোগিতা করে, আল্লাহ রসুল বলেন, এই হাজি বান্দাকে সহযোগিতা করার কারণেও আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় একটি হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। চার নম্বরে যে কাজটি করবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি নিজের বাসা থেকে, ঘর থেকে এই নিয়তে বের হয় যে আল্লাহ এই সময় হাজারো মানুষ তোমার কাবা জিয়ারত করতেছে, হাজারো মানুষ খানায় কাবা জিয়ারত করতেছে, তাওবা তাওয়াফ করতেছে, এই অবস্থায় আমার টাকা পয়সা নাই, আমি যেতে পারি নাই, আমি এখন মসজিদ থেকে বাসা থেকে বের হলাম, মসজিদে যাব, নামাজের উদ্দেশ্যে বের হলেন, আপনি যদি রাস্তায় হেঁটে হেঁটে মসজিদে আসেন আর মনে মনে নিয়ত করেন, হাজি সাহেবরা যেভাবে কাবা তাওয়াফ করতেছে, তারা তাদের আমল নামায় যেইভাবে সওয়াব তুমি দিচ্ছ, আমার তো টাকা নাই, পয়সা নাই, আমি বাসা থেকে বের হয়ে গেছি তোমার ঘর মসজিদে নামাজের জন্য, তুমি আমাকেও সেই পরিপূর্ণ সওয়াব দান করো। আপনার নিয়ত যদি এরকম হয়, আল্লাহ রসুল বলেন এইভাবে নিয়ত করে যদি কেউ বাসা থেকে বের হয়ে মসজিদে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় হজের পরিপূর্ণ ফজিলত আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য চারটি কাজ আপনি করবেন। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হজ না করেও হজের পরিপূর্ণ ফজিলত আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান। কতটুকু সম্পদ থাকলে আমার আপনার উপরে হজ ফরজ হয়ে যাবে? গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমাদেরকে জানতে হবে। অনেক মানুষ মনে করে যে আমার দশ বিঘা বিশ বিঘা সম্পদ আছে, পনেরো বিশ বিঘা সম্পত্তির মালিক আমি, কিন্তু আমার কাছে লক্ষ লক্ষ টাকা নেই। বর্তমান সময়ে হজ করতে হলে কমপক্ষে ছয় থেকে সাত লক্ষ টাকার প্রয়োজন হয়। আজকে অনেক মানুষ এই চিন্তা করে যে এত টাকা তো নগদ টাকা আমার কাছে নাই, সুতরাং আমার উপরে হজ ফরজ হয় নাই, আমি হজ করব না, হজে যাই না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো কোনো ব্যক্তির যদি এতটুকু পরিমাণ সম্পদ থাকে, যেই সম্পদ হজে সময় কাটানো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সে হজে থাকবে, হজের যাতায়াত খরচ তার কাছে হবে, ওখানে থাকার খরচটা হবে, এবং সে হজে যাওয়ার পরে তার পরিবারে কোনো অভাব অনটন দেখা দিবে না, সব কিছু মেনটেনিং করে সব কিছু কমপ্লিট করে যদি এই পরিমাণ অতিরিক্ত সম্পদ থাকে, যেই পরিমাণ সম্পদ সে ব্যয় করলে পরিবারে কোনো ক্ষতিগ্রস্ত হবে না, অভাবের মধ্যে পড়বে না, না খেয়ে থাকতে হবে না, হজ থেকে আসার পরে অসহায় হবে না, এই পরিমাণ সম্পদ যদি অতিরিক্ত থাকে, এতটুকু সম্পদ থাকলেও আপনাকে হজ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন যে যাদের উপর হজ ফরজ করা হয়েছে, যাদের সামর্থ্য হয়ে গেছে, সম্পদ আছে, টাকা আছে, তারা যেন বাইতুল্লাহ জিয়ারত করে হজ করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা ফালিওয়াজ্জিল, যে ব্যক্তি হজ করার ইরাদা করবে সে যেন একটু তাড়াতাড়ি করে, কেননা হয়তো এখন আপনার সম্পদ আছে, এমন সময় আপনার জীবনে আসতে পারে আপনার সম্পদ ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে, আপনি তখন ইচ্ছা করলেও যেতে পারবেন না। এই জন্য যখন আল্লাহ তাআলা আপনাকে অসাদ দিয়েছেন, সামর্থ্যবান করেছেন, আপনি তখনই হজ করুন। এজন্য যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের সকলকে মনে রাখতে হবে যে এই পরিমাণ সম্পদ থাকলে আপনার উপরে হজ ফরজ। যেই পরিমাণ সম্পদ হজে যাওয়ার জন্য প্রয়োজন হয়, ওই পরিমাণ সম্পদ যদি আমি ব্যয় করি, আমার পরিবার চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না, না খেয়ে থাকবে না, আমি অভাবের মধ্যে পড়ব না। অতিরিক্ত এতটুকু সম্পদ যদি আপনার থেকে থাকে, আপনার উপরে কিন্তু হজ ফরজ। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জীবনে যাদের সামর্থ্য আছে সকলকে নিয়ত করা, আল্লাহ তাআলা যেন আমাদের এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে আমরা যেন হজের মতো ফরজ একটা বিধান আল্লাহ তাআলা আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহ।